সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নতুন দেশ গড়ি অনুষ্ঠানে। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন চট্টলার ছাত্র রাজনীতির তিনজন উজ্জ্বল নক্ষত্র। ওনারা একে একে আপনাদের সামনে নতুন দেশ গড়ার যে স্বপ্নে ওনারা বিভোর ছিলেন, বিভোর আছেন, জাতিকে যে স্বপ্ন দেখাচ্ছেন, জাতিকে যে পথ দেখাচ্ছেন, জাতিকে নতুন স্বপ্নের যেই নেতৃত্ব দিচ্ছেন, ওনারা ওনাদের স্বপ্নের কথা শোনাবেন। চলুন একে একে আমরা ওনাদের মুখেই ওনাদের স্বপ্নের কথা শুনে আসি। প্রথমে যাব আমরা জনাব আল মামুন সাদ্দামের কাছে।
17 বছর যে ফ্যাসিস্ট আমলের যে রাজনীতি, সেই রাজনীতিকে আমরা বাংলাদেশের যে তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্ম কোনো সুফল বয়ে আনতে পারে নাই। কারণ প্রত্যেকটা ক্যাম্পাসে, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামধারী যে সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, সেই সন্ত্রাসী কার্যক্রমের বিপরীতে ছাত্রদল বা ক্রিয়াশীল কোনো ছাত্র সংগঠন তাদের সচরাচর যে রাজনীতি, সেই রাজনীতির আপনার প্রচার এবং প্রসার বা রাজনীতিতে যে অবদান রাখবে সে সুযোগ হয় নাই। মিথ্যা মামলা, হামলার শিকার হয়েছে অনেক ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রীদের অনেক ধর্ষণের শিকার হয়েছে ক্যাম্পাসে। এসব অসংখ্য ঘটনা ঘটেছে। যে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা স্বপ্ন দেখতেছি, সেই বাংলাদেশ হবে বসবাস উপযোগী, ছাত্র সমাজের জন্য নিরাপদ, ক্যাম্পাস হবে নিরাপদ এবং রাষ্ট্র হবে নিরাপদ। সেই নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমরা তাকিয়ে আছি আমাদের প্রিয় নেতা, আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি। আমরা ওনার সুন্দর সুনিপুণ চিন্তা চেতনার মাধ্যমে আমরা বিশ্বাস করি আগামীতে সকল নাগরিক, ছাত্র, পাশাপাশি বাংলাদেশের নাগরিকের জন্য একটা আধুনিক বসবাসযোগ্য একটা রাষ্ট্র গঠিত হবে এবং সেই রাষ্ট্র হবে দক্ষিণ এশিয়ার বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর, সাবলীল এবং বসবাসের অন্যতম উপযোগী একটা রাষ্ট্র। এবং পাশাপাশি বর্তমান যে সমাজ, বর্তমান যে রাষ্ট্রের মধ্যে আছি, আমরা বিশ্বাস করি সুন্দর গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশ তার আগামীর যে চিন্তা চেতনা, যে ভাবনা, সেই ভাবনায় প্রতিষ্ঠা লাভ করবে এবং দ্রুত সংসদ নির্বাচনের মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে অত্যন্ত সহজ মাধ্যম।
আমরা এ পর্যায়ে যাব চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আসিফ চৌধুরী লিমনের কাছে। জনাব আসিফ চৌধুরী লিমন, আপনাদের যে আন্দোলনের যে ইতিহাস রয়েছে আমরা আপনার মুখে সেটি শুনতে চাই। পাশাপাশি নতুন দেশ গড়ার যে স্বপ্ন আপনারা দেখাচ্ছেন, তারুণ্যের যে ভাবনা আপনাদের রয়েছে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে সেই ভাবনা শেয়ার করুন।
আমি নিজেই জেল জুলুমের শিকার হয়েছি। আমি এই ফ্যাসিস্ট সরকারের আমলে শুধুমাত্র মামলা হামলার কারণে আমার পড়ালেখা পর্যন্ত বিঘ্ন ঘটেছিল। পরবর্তীতে আমি সেইটা অনেক কষ্ট করে এই পড়ালেখার পর্যায়গুলো আমরা চালিয়ে গিয়েছি এবং এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলন করতে গিয়ে আমি অসংখ্য মিথ্যা মামলার শিকার হয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় আমরা সম্মুখ সারিতে, প্রকাশ্যে রাজনীতিতে সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়ে আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবসময় ছিলাম। ফেসিবাদ বিরোধী 17 বছর আন্দোলনের কথা একপাশে রেখে শুধুমাত্র জুলাই আন্দোলনের কথাও যদি আমরা বলি, সেখানেও আমরা একদম সামনের সারিতে নেতৃত্ব দিয়েছি। আমার ভাই প্রায় 14 দিন কারাবন্দী ছিলেন। তার মধ্যে ওই কারাগারে থাকা অবস্থায়ও আমার ভাইকে ওখানে ভিতরে ঢুকে শুধুমাত্র আমার সন্ধান দেওয়ার জন্য তাকে ওখানে ভিতরেও নির্যাতন করেছিল, যা কারাবিধির পরিপন্থী ছিল। এবং আমার মাকে পর্যন্ত তারা, একটা মুরব্বী, আমার মাকে, অসুস্থ মা, ওই মাকে পর্যন্ত তারা অকথ্য ভাষায় গালাগালি করেছে পুলিশ গিয়ে। আমি যেই বাসায় থাকতাম সেই বাসা পুরোটা সার্চ করে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ভাড়াটিয়া যারা ছিল, ফ্ল্যাট ওনার যারা ছিল, সবাইকেই হয়রানি করেছে। একটা সময় আমাদেরকে বাসা ভাড়া পর্যন্ত কেউ মানে দিবে তা একটা ভয় ছিল যে ওনারাও কি কোনো ঝামেলায় পড়ছে কিনা। আমার বাবাকে পর্যন্ত পুলিশ নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। এলাকার মুরব্বী আর কিছু আত্মীয় স্বজনের কারণে তারা ওই দিন নিয়ে যায়নি। পরবর্তীতে আমার বাবা আবার দেশের বাইরে চলে যায় এবং 5ই আগস্টের পরেই আমার বাবা দেশে এসছে। আমার বাবা অনেক দিন দেশে থাকতে পারেনি, শুধুমাত্র একটাই অপরাধ, ওনার ছেলে ছাত্র রাজনীতি করে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করে। আমরা চাই এই বাংলাদেশটা একটি সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা, যেটা আমরা আগে বলতাম, সেই বাংলাদেশটাই আমরা চাই। আমরা চাই একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ। আমরা চাই নিরাপদ, আমি যেহেতু ছাত্র রাজনীতি করি, আমি ছাত্রদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস, যে আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা যেন নিরাপদে বাসায় যাবে, নিরাপদে ক্যাম্পাস যাবে, একটা নিরাপদে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে। আমরা চাই যে ছাত্র রাজনীতির বিষয় যদি আমি আসি, আমরা চাই ছাত্র রাজনীতিটা একটা গণতন্ত্রের শিক্ষার একটা জায়গা হইতে পারে যে আমরা এখান থেকে একটা গণতান্ত্রিক শিক্ষাটা আমরা ছাত্র রাজনীতি থেকে নিয়ে আমরা দেশ পরিচালনার দিকে যাব, এই শিক্ষাটা আমরা নিতে হবে। এবং এই প্রত্যেকটা গণতান্ত্রিক পরিবেশ আসার জন্য আমরা সবসময় চাই যে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া, একটা নির্বাচন হোক, যেটা আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুরু থেকেই বলে এসেছেন যে আমি ক্ষমতা চাই না, যে আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য, আপনাদের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আমার হাতকে শক্তিশালী করুন, আমি আপনাদেরকে আপনাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য রাজপথেই থাকব। এবং 31 দফা যে রাষ্ট্র কাঠামো দিয়েছে, ওই কাঠামোতেও বলা আছে যে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশে গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়া এবং তরুণ প্রজন্মের তারুণ্যের যেই ভাবনা, তারুণ্যের ভাবনাকে কাজে লাগিয়ে এবং আমাদের যে প্রবীণরা রয়েছেন প্রবীণদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা এই বাংলাদেশকে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশে বিনির্মাণ করার এক যে চেষ্টা, এটা আমরা দেশনায়ক তারেক রহমানের চোখে, আমরা দেশনায়ক রহমান যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সেই পথেই আমরা এখনো হাঁটছি।
প্রকৌশলী সাব্বির হোসেন সাকিব, আপনার কাছে আমরা শুনতে চাইব একজন তরুণ হিসেবে বিগত আন্দোলন সংগ্রামে আপনাদের যে ভূমিকা ছিল এবং আপনাদের যে ত্যাগ, এর বিনিময়ে 36 জুলাই সংগঠিত হলো, যে গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন হলো, এরপরে যে পথ চলা আমাদের বাংলাদেশকে আমরা নতুনভাবে যে গড়ার স্বপ্ন দেখছি, আপনি একজন তরুণ হিসাবে আপনার দলের পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে যে স্বপ্নের কথা শোনাবেন আমাদের।
বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ থেকে শুরু করে বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো ধ্বংস, সকল সেক্টরে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য এবং ধ্বংস করে দিয়ে ভারতের তাবেদারি করার জন্য এদেশকে হাসিনা সরকার করায়ত্ত করেছিল। ফেনী নদীর যে পানি, সে পানি বন্টনের একটি চুক্তি নিয়ে যখন আমাদের প্রকৌশলী, আমাদেরই অঙ্গনের একজন ভাই, যিনি আবরার ফাহাদ ভাই, যিনি প্রকৌশলী বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন, তিনি জাস্ট একটি ফেসবুক পোস্ট দেওয়ার পরবর্তীতে তাকে মৃত্যুর মুখোমুখি হতে হলো।
আবরার ফাহাদ।
আমরা যদি দেখি বাংলাদেশের এরকম প্রতিটি জায়গায়, প্রতিটি সেক্টরে যখনই কেউ কথা বলতে গিয়েছে তিনি হয়তো গুমের শিকার হয়েছেন। আমরা বিএনপি নেতা ইলিয়াস আলীর দিকে তাকাতে পারি, আমরা জামাত নেতার সন্তান ব্যারিস্টার আরমানের দিকে তাকাতে পারি। এরকম অসংখ্য ভাই যাদেরকে গুম করা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে। শুধুমাত্র ছাত্র শিবিরের 7 জন জনশক্তি, যারা রানিং জনশক্তি, তাদেরকে আমরা হারিয়েছি, তারা গুমের শিকার হয়েছে, যারা 5 আগস্টের পরেও আমরা তাদের কোনো সন্ধান পাইনি। যদি আমরা আরও দেখি যে বিএনপি জামাতের এরকম সহ বিরোধী দলীয় যারা ছিল, প্রত্যেকটা তার কর্মীদেরকে এরকম নির্যাতনের শিকার হতে হয়েছে, জেল জুলুমের শিকার হতে হয়েছে। অসংখ্য ভাইকে যদি আমরা দেখি তারা তাদের শিক্ষা জীবন শেষ করতে পারেনি। আজকে আমরা দেখি যে আমাদের যখন আমরা পিছনে তাকাই, ছাত্র শিবিরের 101 জন ভাই পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। তো এই যে বাংলাদেশ, এই বাংলাদেশে ফ্যাসিবাদী কাঠামো এমনভাবে যে গড়ে উঠেছিল, সেখানে ভোটাধিকার থেকে শুরু করে কোনো কিছুই আসলে মানুষ ইয়া করতে পারেনি। সেখানে নেতৃত্ব, বাংলাদেশের এই তরুণ প্রজন্মকে নেতৃত্ব থেকে দূরে থাকার জন্য বিশ্ববিদ্যালয়গুলোকে তার শিক্ষা জীবনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলোকে একটি ছাত্রলীগের ক্যান্টনমেন্টে পরিণত করে দেওয়া হয়েছে। একটি ফ্যাসিবাদী কাঠামোর যে ক্যান্টনমেন্ট সেটাকে টিকে রাখার জন্য সেটাতে পরিণত করা হয়েছে। অথচ এই ক্যাম্পাসগুলো হওয়ার দরকার ছিল আগামী নেতৃত্ব তৈরি করার একটি জায়গা। এই ক্যাম্পাসগুলো হওয়ার দরকার ছিল যে বিশ্বের বুকে বাংলাদেশকে তুলে ধরবে এরকম কিছু মানুষ, যোগ্য নেতৃত্ব তৈরি করার জায়গা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে সেটা আমরা পাইনি। এখনও পর্যন্ত বিরোধী দলীয় যারা রাজনীতি করেছিল গত 15 বছর, তাদের অনেকেরই এখনও মামলা থেকে গেছে, তারা এখনও পর্যন্ত বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছে। এরপর আমরা যদি দেখি আমাদের অর্থনৈতিক কাঠামো এখনও পুরোপুরি গঠন করতে আমরা এখনও সক্ষম হইনি। আমরা যদি আরও তাকাই তাহলে দেখব যে ফ্যাসিবাদী যে প্রশাসন ছিল সেই প্রশাসন এখনও থেকে গিয়েছে। সেই কাঠামো যে প্রশাসনিক ফ্যাসিবাদী কাঠামোকে সম্পূর্ণরূপে না ভেঙে ফেলা পর্যন্ত আমাদের যেই আন্দোলন ছিল সেই আন্দোলন এখনও পর্যন্ত শেষ হয়নি বলে আমরা মনে করছি। সেই গণ অভ্যুত্থানের ধারা এখনও চলছে বলে আমরা মনে করছি। নতুন বাংলাদেশ হবে বেসিক্যালি সাম্য, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, যেখানে একে অপরের বিরুদ্ধে কোনো হানাহানি থাকবে না, যেখানে আমরা একে অপরের বিরুদ্ধে প্রতিযোগিতায় লিপ্ত হব, যেখানে আমরা এক বিরুদ্ধ মত থাকবে, আমরা এক একজন এক এক মত নিয়ে দেশকে গঠনের চেষ্টা করব, সবাই দেশ গঠনের জন্য অংশগ্রহণ করব। তবে সেখানে আমরা একে অপরের কোনো সংঘাতে যাব না, সেখানে গুম, খুন, হত্যা, রাহাজানি থাকবে না, সেখানে কোনো চাঁদাবাজি থাকবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের তিনজন অতিথির মুখে আপনারা উনাদের নতুন দেশ গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নের কথা শুনেছেন। আপনারা শুনেছেন জনাব তারেক রহমান ঘোষিত ৩১ দফার কথা। আপনারা শুনেছেন সাম্য এবং ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ার স্বপ্ন। একটি প্রশ্ন এসেছে এখানে, নতুন দেশ গড়ার কথা কেন বলা হচ্ছে? এই জাতি ৪৭-এ স্বাধীনতা অর্জন করেছিল, সেই ৪৭-এর পর ৫২ রক্ত দিয়েছে, ৬৯-এ রক্ত দিয়েছে, ৭১-এ চূড়ান্তভাবে আমরা পাক হানাদারদের হটিয়ে এখানে স্বাধীনতা অর্জন করেছিলাম। আমাদের মুক্তিযোদ্ধারা উনারাও বলছেন উনাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, উনাদের যে স্বপ্ন ছিল সে স্বপ্ন কেড়ে নেওয়া হয়েছে। তারই পরিক্রমায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের হাল ধরেছিলেন। তার ঘোষিত ১৯ দফা এই দেশের আপামর বৃদ্ধ বনিতা সকলেরই মন কেড়ে নিয়েছিল। যদি বলতে হয়, আমার মূল্যায়ন নয় শুধু, ইতিহাসে যারা বাঁকে বাঁকে যারা ইতিহাস লিখেছেন সেই ইতিহাসের মূল্যায়নে বাংলার সেরা শাসক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি রেখে গেছেন তার উত্তরসূরিদের। বেগম খালেদা জিয়া ৯১ সালে দেশ গড়ে যে গণতান্ত্রিক পথ আমরা আবার শুরু করেছিলাম স্বৈরাচার পতনের পর, সেই ৯১ থেকে ৯৬ তিনি দেশ শাসন করেছেন। যদি বলতে হয়, বেগম জিয়া গত ১৮ বছরে সবচেয়ে নির্যাতিত ব্যক্তি, যিনি তার ছোট সন্তানকে হারিয়েছেন, তিনি হারিয়েছেন নিজের ঘর, নিজের শেষ আশ্রয়টুকু তারা কেড়ে নিয়েছিল। তেমনি জামাতের অনেক নেতাকে ফাঁসি দেওয়া হয়েছিল। বিচার শুধু বাংলাদেশে নয়, বহির্বিশ্বেও বিচারিক প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ ছিল।
তার প্রক্রিয়া রয়েছে, তাদের সন্তানদেরকে গুম করা হয়েছিল। শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরীকে, মীর কাসেম আলীর ছেলে আরমানকে, ব্যারিস্টার আরমানকে গুম করা হয়েছিল। চট্টগ্রামের বাসামিয়া চেয়ারম্যান, আজিম চেয়ারম্যান সহ অসংখ্য ব্যক্তি এখনও গুম আছেন। তাদের পরিবার তার কবরের চিহ্নটুকু দেখতে পায়নি। তো আমাদের যে আলোচকরা আমাদের নতুন দেশের কথা শুনিয়েছেন, সেই স্বপ্নের দেশে কোনো গুম থাকবে না, কোনো নির্বিচারে হত্যা থাকবে না, বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড থাকবে না। অসাম্প্রদায়িক বাংলাদেশ, সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বাংলাদেশ গড়ে উঠবে। আজ এ পর্যন্তই। অন্য কোনো একদিন অন্য কোনো এক অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।